আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইয়েরা, monowara dairy YouTube চ্যানেলে আপনাদেরকে আবারও নতুন করে স্বাগত জানাচ্ছি। আজ 17ই নভেম্বর 2024 সাল। আপনাদের সামনে আজকে যে প্রতিবেদনটি তুলে এনেছি সেটি হচ্ছে একটি bokna বাছুর 10 মাস বয়সের, আমার হাতের ডানে, আর হাতের বামে আছে যেটি, এটি হচ্ছে 14 মাস বয়সের একটি bokna বাছুর। এটি একটি রেডি bokna বাছুর, যে কোনো সময় হিটে চলে আসবে এবং বীজ দিয়ে দিতে হবে। তো দর্শক, আজকের এই প্রতিবেদনটি একটি গরু আমরা বিক্রয় করব এবং একটি গরু আমরা বিক্রয় করেছি। তো দর্শক, আপনাদের নতুন দর্শক যারা দেখছেন তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, এবং পুরনো দর্শকদেরকেও একই অনুরোধ করব, কারণ আপনারা আমাদের ভিডিও দেখেন ঠিকই, তবে সাবস্ক্রাইব করতে হয়তো বা ভুলে যান। তো আপনাদেরকে আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে অনুরোধ করতেছি যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, আপনারা এই যে প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন, আপনারা পুরো প্রতিবেদনটি না টেনে দেখুন, কারণ কিছু তথ্য দিব, সেই তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। তো দর্শক, আসলে আপনারা যখন একটা bokna কিনেন বা একটা গাভী কিনেন, তখন আপনারা একটা এস্টিমেট করেন যে কতটুকু দুধ হবে গাভীটা দেখে, সামনাসামনি দেখেন বা অনলাইনে দেখেন। তো অ্যাকচুয়ালি এখানে যারা এসছে bokna বাছুরটি সংগ্রহ করে নিয়ে যাওয়ার জন্য, তাদের একটা এস্টিমেশন আছে এবং আমরাও একটা আইডিয়া দিয়েছি। তো দর্শক মনে রাখবেন, এই যে bokna বাছুরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই bokna বাছুরটি যথেষ্ট বড় হবে এবং ভবিষ্যতে এ যখন গাভী হবে, আমাদের একটা ধারণা, আসলে ধারণার কারণগুলো মানে এমনই ধারণা করি আমরা যে ম্যাক্সিমাম সময় সফল হয় ধারণাটা বা সঠিক হয়, তো অনেক সময় ভুল হয়ে যায়। এই জন্য আমরা আসলে এস্টিমেটেড দুধের কথাটা বলতে চাই না। তবে এই গরুটা আমরা 1,20,000 টাকায় বিক্রয় করেছি, আপনারা দেখুন দর্শক। কারণ এটি 1,20,000 টাকা কেন, এটা আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে একটি হিটে আসে নাই একটি bokna 1,20,000 টাকা। আমি মনে করি যে এটা হয়তো বা আমাদের দৃষ্টিতে কমই হয়েছে, কারণ এরকম একটি ফ্রিজিয়ান bokna কিনতে গেলেও কিন্তু আপনার 1,30,000-40,000 টাকা, 50,000 টাকা লাগে যখন জাতের হয়। তো এই বকনাটি আমরা 1,20,000 টাকায় বিক্রয় করেছি, যেটা আমাদের কাছে মনে হচ্ছে যে মোটামুটি সস্তাই, বেশি একটা দাম না। তো আসলে একটা গ্রাহক যখন বা একটা ক্রেতা যখন একটি bokna বাছুর সংগ্রহ করে, তখন bokna বাছুরটি তারা যে এস্টিমেট দেয় যে এতটুকু দুধ, কতটুকু দুধ হবে, সেটার সাথে আমাদের এস্টিমেটেড দুধ কখনোই মিলে না। তো দর্শক, আপনারা বিক্রি হয়ে যাওয়া বকনাটার বানগুলো দেখতে পাচ্ছেন, আমরা দেখাচ্ছি।
তো এই যে bokna বাছুরটা, এটা আমাদের দৃষ্টিতে 17-18 দুধ নর্মালি হওয়ার কথা। তো আমি যে সংগ্রহ করেছে তার কাছে জিজ্ঞেস করেছিলাম, সে 13-14 এস্টিমেট করে বলেছে 13-14 বা 15 হতে পারে, বাট এটা 17-18 হওয়ার জন্য এটার মধ্যে যে জাত বা পার্সেন্ট আছে বা যে সাইজ আছে সব কিছু মিলিয়ে এটা 17-18 হওয়া কোনো ব্যাপারই না। তো এই জন্য অনেক সময় মিলে না। এবং আমি বাংলাদেশের অনেক ব্যাপারী, অনেক বিক্রেতাদেরকে জিজ্ঞেস করেছি যে আপনারা যখন তথ্য দেন তখন ভুল তথ্য কেন দেন? মানে দুধ হবে ধরেন 25 কেজি, তারা বলে 35 কেজি দুধ হবে বা 30 কেজি দুধ হবে, বা মায়ের দুধের প্রসঙ্গ টেনে এনে মায়ের দুধের পরিমাণটা অনেক বেশি বলে। তা আমি জিজ্ঞেস করলাম তাদেরকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জনকে আমি বন্ধুসুলভ মনোভাব নিয়ে প্রশ্ন করেছি, মানে সত্য কথাটা বলার জন্য। তো তখন তারা বলেছে যে আসলে দর্শক এবং যারা ক্রেতা তাদেরকে যদি একটু বাড়িয়ে না বলা হয় তাহলে তারা এই বকনাগুলো বা গাভীগুলো সংগ্রহ করার সময় মানে ইতস্তত করে এবং যে দাম হওয়া উচিত গরুটার সেই দাম দিতে চায় না বা বিক্রয়ও হয় না অনেক সময়। তো বিক্রয়ের সুবিধার্থে এবং ভালো একটা অর্থ পাওয়ার জন্যই বিক্রেতারা একটু বাড়িয়ে বলে। এটা আসলে এমন জিনিস, আপনারা দেখেন দর্শক, আপনারা যখন বাজারে যান বিভিন্ন পণ্য সংগ্রহ করতে, সেই পণ্য কিন্তু আপনারা যখন সংগ্রহ করতে সেখানে কিন্তু ভালো মন্দ বেশি কম একই পণ্য। যেমন আপনি একটা সবজি কিনবেন, একই সবজি বিভিন্ন দামের হয় বাজারে। তো কিন্তু আপনারা যেই পণ্যটা ধরেন আপনি পটল কিনবেন, পটলের কিন্তু কয়েকটা গ্রেড আছে, কয়েকটা জাত আছে। সো ওই জাত এবং গ্রেড অনুযায়ী কিন্তু পটলের দাম ভিন্ন হয়ে থাকে। সো আমরা যে বকনাগুলো, আসলে আমার কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যে বকনাগুলো বিক্রয় করে থাকি এবং সংগ্রহ করে থাকি সেগুলো আমরা মিনিমাম 15 কেজি, হ্যাঁ মিনিমাম 15 কেজি মনে করে সঙ্গে আপনারা বানটা দেখতে পাচ্ছেন। 10 মাস বয়সে যে বকনাটা আমরা বিক্রয় করব, যেটা আমরা বিক্রয়ের জন্য প্রস্তাব করতেছি, একটা তো বিক্রয় হয়ে গিয়েছে, আর এই বকনাটা আমরা বিক্রয় করব। বকনাটা খুবই ভালো কোয়ালিটির, আপনারা কোমরটা লক্ষ্য করুন। এতক্ষণ আপনারা বানটা দেখেছেন, এবং তার কান, তার মাথা ছোট এবং তার শরীর সব কিছু আপনারা খেয়াল করুন দর্শক, এই কোমরটা একদম এভাবে উঠে চলে গেছে এবং লেজটাও অনেক শর্ট এবং একটা জার্সি বকনার যত রকম বৈশিষ্ট্য হওয়ার কথা সব বৈশিষ্ট্যগুলোই আছে। তো যাই হোক, আমরা পূর্বের প্রসঙ্গে যাই। সো আসলে জাত বেঁধে, গরুর জাত বেঁধে এবং গরুর যে আউটপুট, যেটা আপনার যার জন্য আপনারা সংগ্রহ করেন গাভী এবং বকনাগুলো দুধের ক্ষেত্রে, সেই দুধটা আপনারা ভালো পাইতে হলে আপনাদেরকে বেশি পয়সা দিয়েই সংগ্রহ করতে হবে। সো দর্শক, আজকে আমরা এই যে বকনাটি দেখতে পাচ্ছেন, এটি রূপগঞ্জ নিবাসী এক ব্যক্তির কাছে আমরা বিক্রয় করেছি। উনি আমাদের চ্যানেল দেখেন। ভাই আসসালামু আলাইকুম, একটু এদিকে আসেন আমার দর্শকদের সামনে।
তো ভাই আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম।
আর একটু জোরে বলেন।
মোহাম্মদ আশরাফুল ইসলাম।
আচ্ছা, আশরাফুল ভাই আমাদের কাছ থেকে এই বকনাটি সংগ্রহ করেছেন। উনি রূপগঞ্জ থাকে, ঢাকা জেলার রূপগঞ্জ থানা এবং হ্যাঁ না সরি, ঢাকা জেলা না, নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানায় থাকে।
নারায়ণগঞ্জ জেলা। নারায়ণগঞ্জ।
উনি আমাদের ইউটিউব চ্যানেল দেখে, সবসময় দেখে দেখে এই গাবি এই বকনাটা সংগ্রহ করেছে। সো আমরা 1,20,000 টাকার বিনিময়, হ্যাঁ 1,20,000 টাকার বিনিময়ে আমরা এই বকনাটা ওনাকে দিয়েছি এবং আমরা ওনাকে বলেছি 17-18 কেজি দুধ স্বাভাবিকভাবেই হবে।
1,20,000। 1,20,000।
তা আপনার একটা কি ধারণা, 17-18 কেজি পাবেন এরকম ধারণা করে কিনেছেন না আর একটু কম চিন্তা করেছেন?
না না, আমরা ধারণা করছি এটুই, এই জন্য নিছি। আমরা ইউটিউবে দেখি আপনার চ্যানেল, দেখার পরে পছন্দ হয়েছে, এই জন্য আসছিলাম।
হ্যাঁ, আর একটু জোরে বলেন।
ঠিক আছে, আসার পরে আমাদের পছন্দ হয়েছে গরু, পছন্দ হওয়ার কারণে আমরা আসছি, নিতাম টাকা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা দেখলেন যিনি এই বকনাটি সংগ্রহ করেছেন। তো এই বকনাটি দর্শক আমরা, আপনি সরেন একটু সরেন, এই বকনাটি আমরা বিক্রয় করার জন্য প্রস্তাব দিচ্ছি। আপনারা যারা সংগ্রহ করতে চান তারা কাছে আসেন, বকনার বানটা দেখাই। এই মুদাম ভাই একটু ওদিক দিয়ে ধরেন তো। আপনার বকনাটা খুবই সফট এবং পশমটা পড়ে যাবে, 10 মাস বয়স, পশমটা পড়ে যাবে। দেখুন আপনারা, আমি হাত দিচ্ছি বকনার নিচে, এই দেখুন আপনারা। হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বানগুলো দেখতে পাচ্ছেন, ওলানটা দেখতে পাচ্ছেন আপনারা। দেখছেন bokna তো অল্প বয়সের bokna, সাধারণত একটু নড়াচড়া করবেই। আমি হাত দিচ্ছি, আমি খুবই ঠান্ডা চলে আসতেছে দর্শক, এখানে ওলানের চামড়া অনেকখানি চলে আসতেছে। দর্শক আপনারা খেয়াল করুন, কুচকি নিচের থেকে দিতেছি এবং খুবই ভালো চামড়া, একদম সফট এবং যে কোনো জায়গায় টান দিলে আসে। এবং মাথায় একটা ঝুঁটি হবে সামনে, অনেকগুলা চুল আছে, যেই ধরনের হওয়া উচিত। খুবই ভালো কোয়ালিটির একটি জার্সি bokna আপনারা সংগ্রহ যারা করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও একটি নতুন প্রতিবেদনে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। দর্শক বেশ কিছু তথ্য আপনাদের সাথে দিলাম, এখন আপনারা বিচার করবেন যে আপনারা আসলে কিভাবে কিনবেন, বাজারে গিয়ে জিনিস কেনার সময় আপনারা কি টেকনিক অবলম্বন করবেন। কারণ বিক্রেতাকে তো বলবেই, আপনি যখন বাজারে যান একটা জিনিস কিন্তু দেখে শুনে নেন। সো আপনি এসে এখানে আমাদের খামারে এসে, উত্তরখান খামার ঢাকা, আমাদের এখানে এসে দেখে বুঝে এবং আমাদের যে রিপুটেশন আছে ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু দর্শক অনেক ধরনের বিক্রেতা আছে, অনেকেই বিক্রয় করে থাকে গরু বাছুর, কিন্তু আমাদের রিপুটেশনটা আপনারা দয়া করে বাজার থেকে খবর নিয়ে নেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আবারও অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।